Hello everyone, Radhe Radhe. Welcome to Kajal tarot triple eight channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, পজিটিভ হয়ে ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে ম্যাচ হলো না, আবার এটাও হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথেই ম্যাচ হয়ে গেল। ওকে, দেখো আজকে যে একটা টপিক আছে, তো ডেফিনেটলি তোমরা দেখে নিচ্ছ যে টপিকের উপর রিডিং হবে, একদম তাই। তুমি বর্তমানে যে সম্পর্কটাতে রয়েছো, ওকে, যে সম্পর্কটাতে রয়েছো সেই সম্পর্কটা ম্যারিড হতে পারে, আনম্যারিড হতে পারে, কমিটেড হতে পারে, সেপারেটেড হতে পারে, ডিভোর্সি হতে পারে। তো সেই সম্পর্কটা আগামী দিনে কোন জায়গায় যাবে, ঠিক আছে? আনম্যারিড আছো যারা, তারাও দেখতে পারো। ডিভোর্স হয়ে গেছে বা ডিভোর্স কেস চলছে, কিন্তু তারপরে তোমার মনে একটা আশা রয়েছে যে সম্পর্কটা ঠিক হয়ে যাক বা এনিথিং এভরিথিং, নিজের পরিস্থিতি অনুযায়ী দেখো। Okay, male, female, married, unmarried, committed, separated সকলের জন্য রিডিং, সকলেই রিডিং দেখতে পারো। যে কোনো ধর্মের মানুষ হতে পারো, যে কোনো রাশির মানুষ হতে পারো, যে কোনো লগ্নের মানুষ হতে পারো, রিডিং দেখতে পারো। সো চলো কন্টিনিউ করব। আচ্ছা, বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না ভিডিওর নোটিফিকেশান নিজের ফোনে সবার আগে পাওয়ার জন্য। ওকে, চলো। আচ্ছা, ফার্স্ট আমি এখান থেকে ব্রোকেন মিরর থেকে আমি দুটো কার্ডস নেব এবং আমি এটা ফার্স্ট দেখার চেষ্টা করব যে তোমাদের রিলেশনের সিচুয়েশানটা কি, কি কারণে তোমাদের মধ্যে ব্রেকআপ হয়েছিল, কি কারণে তোমাদের মধ্যে আবার অ্যাটাচ হয়েছে, এনিথিং এভরিথিং আমি দুটো কার্ডসের মাধ্যমে আমি এখানে দেখার চেষ্টা করব with bottom. So energy connect করে নাও, জানো এনার্জি কানেক্ট কী করে করতে হয়। Thank you energy connect করার জন্য, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। ওকে, অনেক কিছু বেরোচ্ছে, মানে অনেক কিছু কারণ আছে। ওকে, চলো। আচ্ছা, কার্ড সাফেলিং থেকে যারা দেখবে তাদের এনার্জি অনেকটা ক্লিন হবে, ঠিক আছে? কার্ড সাফেলিং থেকে, কারণ এত সামনে এসে কার্ড সাফেলিং করি আমরা ট্যারো রিডাররা, নিশ্চয়ই তো কিছু ব্যাপার আছে, তাই না? চলো দেখবো কি আছে তোমাদের এই সম্পর্কের বর্তমান পরিস্থিতি। Thank you. আচ্ছা, নো কন্ট্যাক্ট, তাই তো? ব্লক সিচুয়েশান হয়ে রয়েছে, কাট অফ অল, কোনো কানেকশন এই সম্পর্কটার মধ্যে নেই। এমন একটা সম্পর্ক নিয়ে তুমি দেখতে চাইছো বা জানতে চাইছো, ডিটারমাইন্ড, বাপরে বাপ, ডিসকাস, হুম হুম ওকে, কার্ডস ক্লিয়ার আছে, চলো আমি সাইড করে দেবো পরে। দেখো, যেটা আমি দেখতে পাচ্ছি বর্তমানে, তুমি এমন একটা সম্পর্ক নিয়ে তুমি দেখতে, আচ্ছা এটা নিয়ে নি, বটম অফ the ডেকে নেবো বলেছিলাম, এটা নিয়ে আপাতত সামনে একটু টাইম লাগবে ভাই, আমি মুখস্থ করে আসিনি, ঠিক আছে? সো একটু সময় লাগবে, ধৈর্য থাকলে দেখো, না হলে বাদ দাও। তো ফার্স্ট যেটা আছে নো কন্ট্যাক্ট অ্যান্ড ডিটারমেন্ট, দুটো কার্ডসই কোথাও কিন্তু অনেকটা একই রকম মেসেজ আমাকে দিচ্ছে, কোনো কানেক্ট নেই। তোমরা যারা আজকে দেখতে এসছো যে এই সম্পর্কটার ইন ফিউচার কী হবে, তো তোমাদের আমি যেটা ফার্স্ট দেখতে পাচ্ছি, তোমাদের এই সম্পর্কের একে অপরের সাথে কোনো রকম কোনো কন্ট্যাক্ট নেই, যোগাযোগই নেই। ওকে, কেউ কেউ আছো ব্লক সিচুয়েশন, কেউ কেউ হয়তো ব্লক সিচুয়েশানে নেই, বাট যোগাযোগটা বন্ধ। আচ্ছা, এটা টার্মেন্টটা কি আছে? হ্যাঁ, ওকে, আচ্ছা, এমন কোনো সম্পর্ক আছে আর একটা যেটা আছে কোনো রকম কোনো কমিটমেন্ট এই সম্পর্কের মধ্যে পাওনি। কারো কারোর এটা আছে রিলেশনটা কোথাও আমি বলবো যে এঙ্গেজমেন্ট হয়েছে তারপরে ভেঙে গেছে, ঠিক আছে? কারোর কারোর ক্ষেত্রে এটা রয়েছে যে একটা এঙ্গেজমেন্ট হয়েছে তারপরে সম্পর্কটা ভেঙে গেছে বা ছাড়াছাড়ি হয়েছে, বা কারোর কারোর ক্ষেত্রে এটা মনে হচ্ছে যে কিছু দেওয়া নেওয়া, বুঝলে, কিছু দেওয়া নেওয়ার জন্য একটা মানে কোনো কিছু হয় না যে একটা দেওয়া নেওয়ার জন্য একটা দূরত্ব বেড়েছে, হয় চেয়েছিল বা চেয়েছিলে হয়নি, এরকম সামথিং কিছু হতে পারে। বা এরকম হতে পারে যে কোনো গিফটস হয়তো তুমি দিয়েছিলে, দেন সেটা থেকে কিছু এফেক্ট হয়েছে। হয় না অনেক সময় রিলেশনশিপের ক্ষেত্রে বা সম্পর্কেতে কোনো গিফটস সুটেবল নয়, চলতি কথা রয়েছে, তো এটা আমি দেখতে পাচ্ছি। আর মেন একটা জিনিস এখানে দেখতে গেলে যেটা হচ্ছে যে একটা দূরত্ব, যে ব্যাপারটা হয় না যে দূরত্ব, সেই জিনিসটা আমি এখানে দেখতে পাচ্ছি যে কমিউনিকেশনের অভাব একটা, দুজনের মধ্যে একটা বিরক্তিবোধ তৈরি হয়ে গেছিলো, দুজনে দুজনের থেকে মনে করেছিলে দূরে থাকাটাই ভালো। এই জিনিসটা আমি তোমাদের রিলেশনের এখন সিচুয়েশন দেখতে পাচ্ছি, ঠিক আছে? কোনো কমিউনিকেশন নেই, দুজনে দুজনের রাস্তায়, একটা সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো I think আমি যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো তোমাদের কাছে ক্লিয়ার। তো রিলেশনে যদি সিচুয়েশন এরকম থাকে তো রিডিং কন্টিনিউ করো, কিছু না কিছু মেসেজ তোমার জন্য থাকবে। চলো দেখে নেব এই যে সম্পর্কটা, যে সম্পর্কটা আমরা এখানে পেলাম, এর আগামী দিনের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের আগামী দিনের ভবিষ্যৎ কি, ইন ফিউচার কি আছে এই সম্পর্কে, কি হতে পারে। মানে কার্ড প্রচুর জাম্প হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো সিক্স অফ সর্টস, বিশাল বিশাল দূরত্ব আমি দেখতে পাচ্ছি, বিশাল দূরত্ব। অনেকে তো এরকম জায়গা থেকে দেখছো যে মানুষটির সাথে প্রায় না হলেও ছ মাস সাত মাসের বেশি কথাবার্তা নেই, যোগাযোগ নেই। এবার নো কন্ট্যাক্ট বলতে কিন্তু অনেক ধরনের নো কন্ট্যাক্ট বোঝায়, ঠিক আছে? বা অনেকের এরকম আছে যে রেজিস্ট্রি হয়ে গেছিলো তারপরে ভেঙে গেছে, কথাবার্তা চলেছিল একে অপরের বাড়িতে, এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। ওকে ভাই, আর কিছু বলার আছে? তাই লাভার্স কার্ড, ওকে ওকে, এখনো অনেক কিছু বলার আছে। Five of pentacles, king of swords, queen of wands, Knight of Cups, King of Cups, the Chariot. Okay, clear তোমাদের সামনে? দেখো, এই রিলেশনের আগামী ফিউচার আমি যেটা ফার্স্ট বলবো, অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে বলবো যে যেটা এন্ড হয়ে গেছে সেটা এন্ডই থাকবে, সেটা রিকনসিলিয়েশনের জায়গা কিন্তু নেই। ওকে, রিকনসিলিয়েশনের জায়গা নেই, কারণ আমি যেটা ফিল করতে পারছি রিকনসিলিয়েশনের জায়গাটা নেই, কারণ কারণ তোমাদের মধ্যে কথোপকথনের যে জায়গাটা সেটা ভালো না, ঠিক আছে? অনেক মানুষ ইনভলভ হয়ে গেছে, অনেক মানুষ ইনভলভ হয়ে গেছে, বা এমন কোনো কথা হয়েছে যে কথাগুলো হওয়ার দরকার ছিল না সেই মোমেন্টে দাঁড়িয়ে, ঠিক আছে? এটা আমি দেখতে পাচ্ছি। কিং অফ সর্টস রয়েছে, কুইন অফ ওয়ান্ডস রয়েছে, এদিকে কিং অফ কাপস রয়েছে। দেখো, একটা সিদ্ধান্তর ব্যাপার তো এখানে দাঁড়িয়ে রয়েছে। এবার একটা সিদ্ধান্তর যে ব্যাপার যেটা রয়েছে আমি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এমন নয় যে শুধু ছেলেটাই সিদ্ধান্ত নেবে বা শুধু মেয়েটাই সিদ্ধান্ত নেবে, সেটা না, দুজনকেই একটা সিদ্ধান্তে আসতে হবে, দুজনের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? এবং সাথে আমি একটা জিনিস এখানে পাচ্ছি যে কেউ তো আছো বা তোমার পার্সন, মানে যার জন্য তুমি দেখছো, যার সাথে নো কন্ট্যাক্টে রয়েছো বা ডিট্যাচমেন্টে রয়েছো, সে হয়তো তার সেফ জোন থেকে বেরিয়ে আসতে পারছে না, ঠিক আছে? মানে যাদের ক্ষেত্রে আমি বলছি হবে না, সেটা হবে না, তার কারণগুলো কিছু কিছু আমি বলতে যে কেন হচ্ছে না, যে সে তার সেফ জোন থেকে বেরিয়ে আসতে পারছে না। সেফ জোন মিন্স তার বাড়ি, ঘর, আত্মীয় স্বজন, সেই যে জায়গাটা, সেই জায়গা থেকে সে বেরিয়ে আসতে চায় না বা বেরিয়ে আসতে পারছে না, এই কারণ কিন্তু একটা হতে পারে। অনেকের ক্ষেত্রে এটা আছে যে তুমি তো নিজেই চলতে পারো না, তোমার সাথে আমি কি চলবো, এই একটা ব্যাপার রয়েছে। এই একটা কারণে সম্পর্কটা আর হয়তো জোড়া লাগা সম্ভব নয়। দেখো, সবাই নিজের জন্য নিয়ে নেবে না, আমি একটাই কথা বলবো, কারণ সবার পরিস্থিতি এক নয়, বুঝতেই পারছো। অনেকের ক্ষেত্রে এটা রয়েছে যে তোমার যে পার্সন প্রচণ্ড ইগোস্টিক মানুষ, ঠিক আছে, প্রচণ্ড ইগোস্টিক মানুষ, অ্যান্ড এই আর তুমি প্রচণ্ড সফট হার্টেড মানুষ। তুমি তোমার লাইফে সাকসেস, সেও তার লাইফে সাকসেস, বাট ওই যে মনে হয় না যে মুখ থেকে কোনো কথা বেরিয়ে গেলে সেই কথার আর ফেলবো না, সে কথাটাই রাখবো, এই একটা জিনিস দেখতে পাচ্ছি। একটা অহংকার ইগোর কারণে একটা হতে পারে। যাদের ক্ষেত্রে আমি মানে হবে না বলছি, সেটা কিন্তু পুরোপুরি হবে না সেটা নয়, ঠিক আছে, একটু টাইম লাগবে। তোমাদের এই যে ইগোস্টিকের যে ব্যাপারটা, এই যে ব্যাপারটা, এটাকে দুজন মিলে মেটাতে তোমাদের অনেকটা টাইম লাগবে। তারপরে গিয়ে কিন্তু তোমাদের একটা যোগাযোগ বা কানেকশান পজিটিভ হবার সম্ভাবনা রয়েছে। ওকে, এটা একতরফা বললাম। একতরফা আমি দেখতে পাচ্ছি যে এই সম্পর্কটা না এতটা মানে নো কন্ট্যাক্ট রয়েছে, একটা নেই, যে সিচুয়েশনটা নেই, সেটা এতটা ভালো দিকে যেতে চলেছে, এতটা পজিটিভ দিকে যেতে চলেছে, যেখান থেকে দাঁড়িয়ে মানে সব কিছু ছেড়ে তাকে বেছে নেওয়াটা তোমার জন্য বেস্ট বলে মনে হবে। ওকে, প্রচণ্ড মানে ইন ফিউচার এই সম্পর্কের মধ্যে তুমি এতটা ভালোবাসা পাবে, এতটা যত্ন পাবে, এতটা আদর পাবে, এতটা টেক কেয়ার পাবে যে পিছনে ফেলে আসা সেই যন্ত্রণাগুলো তুমি ভুলে যাবে। ওকে, এটা আমি দেখতে পাচ্ছি। প্রসেসিং আমি দুটো ক্ষেত্রেই বলেছি, যাদের হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম তাদের ক্ষেত্রেও বলেছি অনেকটা স্লো আছে, তোমাদের যাদের হবে তাদের ক্ষেত্রেও বলছি এটা অনেকটা স্লো প্রসেসে রয়েছে, কারণ প্রচুর মানুষের ইনভলভ রয়েছে এখানে, ঠিক আছে। আর বেশিরভাগ ক্ষেত্রে একটা ফ্যামিলি ম্যাটার্স বেশি চোখে পড়ছে, ঠিক আছে। মানুষের কাছে দুটো অপশান আছে, দুটো পথ রয়েছে, তো দুটো পথ মানে ধরো মানে যার সাথে রিলেশনটা দেখছো, ধরো তুমি তার সেকেন্ড অপশান, মানে এক্সট্রা ম্যারিটাল রিলেশন তোমাদের, তো তার যে ফার্স্ট অপশান তার কাছে এখন অ্যাট প্রেজেন্ট নাও রয়েছে, তার সাথে ডিভোর্স হয়নি, তারপরে তোমার সাথে রিলেশন, তো তোমাদের ক্ষেত্রে এটা একটু ডিসব্যালেন্স হবে, এটা না হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। কিন্তু হ্যাঁ, একটা কানেকশান থাকবে, যে কানেকশানটা তুমি রাখতে চাইছো যে না আমাকে কমিটমেন্ট দিতে হবে না বা কোনো কিছু না, তো সেটার কানেকশানটা থাকবে।
সেই কানেকশনের জায়গাটা কিন্তু এখানে প্রেজেন্ট আমি দেখতে পাচ্ছি, থাকছে। ওকে, আমি এখানে কটা কার্ডস দেখবো, কারণ লাভার্স কার্ড আমাদের দেখার কোনো আশা করি প্রয়োজন নেই, কিন্তু লাস্ট আমি দেখবো। তারপরেও ফার্স্ট আমি এখানে দেখবো five of pentacles. Okay, five of পেন্টাকলসটা কী আছে? আমার ট্যারো লাইট স্পিড ট্যারোটা নিয়ে এলে ভালো হতো, নিয়ে বসিনি, আর উঠতে ইচ্ছে হচ্ছে না। ওকে, ফাইভ অফ পেন্টাকল, দেখো আইসোলেট সিচুয়েশন। দেখো এই সম্পর্কের মধ্যে যে আইসোলেট সিচুয়েশনটা সেটা ক্লিন হতে চলেছে, ক্লিয়ার হতে চলেছে। ওকে, প্রজেকশন, ভুল বোঝাবুঝির যে জায়গাটা সেটা ক্লিন হতে চলেছে আগামীতে, ইন ফিউচার। অনেকের ক্ষেত্রে বলবো, দেখো ভাই, ভুল বোঝাবুঝির জায়গাটা যে তৈরি হয়েছিল বা তুমি মানুষটিকে যেরকম চিনেছিলে হয়তো সেটাই সঠিক, মানুষটির তুমি আরেকটা রূপ দেখতে পাবে, ঠিক আছে? বা তুমি যে মানুষটিকে চিনছিলে সেটা হয়তো ভুল। ক্লিন, অনেকটা ক্লিন। কিং অফ সর্টস দেখবো, কিং অফ সর্টস দেখবো। এভাবে এভাবে আমি নেবো না cards, please universe, thank you. Knight of swords, sorry king of swords, king of swords, king of সর্টসটা দেখবো। কিং অফ সর্টসকে, ও মাই গড, দেখো ইগোস্টিক মানুষের ভাই ইগো ভাঙতে চলেছে, ঠিক আছে? কথা যখন দিয়েছে বাস কথা রাখবে, নিউ বিগিনিং হবেই এই সম্পর্কের মধ্যে, নিউ বিগিনিং হবে। এখন একটা লেজিনেস কাজ করছে, এখন এই সম্পর্কের মধ্যে একটা লেজিনেস কাজ করছে, একটা সাইলেন্স জোন, গুরুতর সাইলেন্স জোন তোমাদের এই সম্পর্কের মধ্যে চলছে। কারণ এই যে প্রজেকশন, কেউ তো খেলছে, কেউ খেলেছে, কেউ এর মধ্যে খেলেছে, গেম খেলেছে তোমাদেরকে নিয়ে, ছক্কা দাবা গুটির মতন নিয়ে না তোমাদের খেলেছে, এই কারণে তো এটা ক্লিন হবে, ট্রাস্ট মি, এটা ক্লিন হবে। তোমাদের সম্পর্কে একটা নিউ স্টার্টিং হবে, তোমরা যারাই দেখছো একটা নিউ স্টার্টিং হবেই। তো যতই তোমার মানুষটি ইগোস্টিক হোক, যতই অহংকারী হোক, যতই তার কি গোমর থাকুক, যাই তো হোক না কেন, এটা এটা ঠিক হবেই, একদম confirm. Queen of wands, queen of ওয়ান্সটা দেখবো। কুইন অফ ওয়ান্সকে আর কিছু বলার নেই, সাকসেস। এই সম্পর্কের মধ্যে আর কি, আর প্রচণ্ড ভালোবাসা, নতুন নতুন ক্রিয়েট হবে, ঠিক আছে? নতুন করে সব কিছু তৈরি হবে সম্পর্কের মধ্যে, সোর্স পাবে। ও মাই গড। আচ্ছা, কারো কারো ক্ষেত্রে বলবো যে এই ট্রান্সফরমেশন এখানে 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 না পেশেন্সের যে জায়গাটা এবং আমি এখানে এখানে একজন প্রেগনেন্সির যে জায়গাটা সেটা দেখছি। তো হ্যাঁ, হয়তো ট্রাভেলিংয়ের যে জায়গাটা সেটা ট্রাভেল হয়তো তুমি এই মুহূর্তে একা করছো বা করেছো, দেন হিল হবে, লাইফে একটা সাকসেস পাবে। আর সেটা মানে এই সাকসেসটা না মানে কীরকম বলো তো, সেই একদিন দুদিনের সাকসেস নয়, একদিন দুদিনের আনন্দ নয়, এটা লাইফ টাইম স্টে করবে। Okay, Knight of Cups, Knight of কাপসের জন্য দেখবো কি আছে। Knight of Cups, Knight of কাপসকে clarify করছে ইনোসেন্স। চেক চলছে, চেকিং চলছে, বুঝলে তো? এখন একটা আমি দেখতে পাচ্ছি চেকিং চলছে, ডেফিনেটলি একটা কম্পারিজন তো চলছেই, একটা মাপঝোপ তো চলছেই, রিপিট প্রজেকশন, একটা মাপঝোপ তো চলছেই। আমি খারাপ আর কিছু পাচ্ছি না, বুঝলে, আমি খারাপ কোনো কিছু পাচ্ছি না। যদিও কিছু খারাপ স্টার্টিংয়ে যেগুলো আমি বলছিলাম সেইগুলো তাদের ক্ষেত্রেও বলি, don't worry, চিন্তা করার কিছু নেই, ক্লিন হয়ে যাবে। ওকে, কিং অফ কাপস দেখবো। King of Cups, King of কাপসে clarify করছে পোস্টমর্টম, পোস্টপনমেন্ট। পোস্টপনমেন্টে যেটা বলে যে রং লাগা, ভালোবাসার রং লাগতে চলেছে। ওকে, আর আর সেই মানে বিচ্ছেদের যে হয় না, যে বিচ্ছেদের যে কষ্টটা, সে কষ্টে কোথায় মলম লাগতে চলেছে। চ্যারিয়ট, ওকে, দেখো সেই যে যে সেফ জোন থেকে বেরোতে পারছিল না, যাদের ক্ষেত্রে বললাম, তারা না এই সেফ জোন থেকে বেরোবে। ট্রাস্ট মি, বিশ্বাস রাখো, সে তোমাকে বিশ্বাস করবে এবং এই সেফ জোন থেকে বেরোবে। এই যে মোমেন্ট টু মোমেন্ট যেটা টাইম লাগবে, কারণ দেখো মানুষ একটা পরিস্থিতিতে অভ্যস্ত, সেই পরিস্থিতি থেকে সেই জায়গা থেকে বেরোতে তো একটু সময় লাগবে, ঠিক আছে? তারপরে তোমাদের মধ্যে অনেক মাইন্ড গেম খেলা হয়েছে, খেলে তোমাদেরকে আলাদা করা হয়েছে। তো ইন ফিউচারে এই মাইন্ড গেম যারা খেলছে, এই পার্সনগুলোকে তোমাকে কিন্তু চিনে রাখতে হবে। ওকে, লাভার্স কার্ডটা লাস্ট আমি বলেছিলাম যে একদম লাস্টে লাভার্স কার্ডটা দেখবো, যে লাভার্স কার্ডটা কি আছে, কি বলছে। আচ্ছা, দুটো কার্ডস রয়েছে এখানে। লাভার্স দেখুন নতুনভাবে ক্রিয়েটার the creator নতুনভাবে, মানে এই যে ভালোবাসা, ভালোবাসাটা নতুন নতুনভাবে পাবে, নতুনভাবে ক্রিয়েট হবে, মানে ক্রিয়েট হওয়া মানে তৈরি হওয়া, একটা নতুন ভালোবাসা, নতুন পথ চলা তৈরি হবে। ব্রেক থ্রু, যেটা সেকেন্ড কার্ড আসছিল, যে সব মানে সব বাধা, সমস্ত ধরনের বাধা কিন্তু চিরে বেরোবে, ঠিক আছে? সমস্ত ধরনের বাধা ভেঙে চুরে বেরোবে। আর ফ্রেন্ডস মানে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমার কিছু বলার নেই। ব্লাইন্ড ইলিউশন, হ্যাঁ, বিয়ন্ড ইলিউশন, প্রজাপতির কারণ অনেকের ক্ষেত্রে ম্যারেজ বলতে পারি, অনেকের ক্ষেত্রে এক হচ্ছ, ঠিক আছে, মিশছো, এই জিনিসটা আমি পাচ্ছি। তো দেন চলো, আর হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ তো বাস করতে হবে, ওই যে বললাম পরিস্থিতি একটু কম্প্রোমাইজ করে নিতে হবে, কিন্তু বেটার দ্যান ওয়ে, সঠিক রাস্তা তুমিই পাবে। আর মেসেজেস নিয়ে নিই অ্যাঞ্জেলসের তরফ থেকে, যেটা না নিলে আমার মনটা খুঁতখুত খুঁতখুত করে। আচ্ছা, বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে নেবে পার্সোনাল রিডিংয়ের জন্য, পার্সোনালভাবে শুধু নিজেরটুকুনি জানার জন্য। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, পার্সোনালভাবে গাইডেন্স নিয়ে নিতে পারবে, অবশ্যই পেমেন্ট করতে হয়। চলো, অ্যাঞ্জেলসের তরফ থেকে কি মেসেজ রয়েছে? Choose a new direction, there something better, definitely. Wait, let go, কেন হবে না? নো অ্যান্ড সিচুয়েশন। দেখো পরিস্থিতি, যে পরিস্থিতির মধ্যে রয়েছো সে পরিস্থিতি ইমপ্রুভ হবে। এই যে মনে মনে ভাবছো যে না হবে না, হচ্ছে না, কখনোই নয়, আমার জীবনে ভালো হয় না, এই কথাগুলো যারা মনে করো, বিশ্বাস করো, ট্রাস্ট মি, তোমাদের জীবনে সত্যি কোনোদিনও ভালো হবে না। এই জিনিসটাকে তোমাকে let go করতে হবে। হবে নাটা কেন? হবে নাটা কেন? তার মানে তোমার মধ্যে খুঁজছিল তুমি ভালোবাসেছো কম, তুমি মানুষটি তুমি মানুষটিকে তোমার স্বার্থে ব্যবহার করেছো, তাই তো? তাহলে হবে না কেন? তোমার স্বার্থে এখন মানুষটিকে ব্যবহার করোনি। ওকে, এই যে এতদিনের অপেক্ষা, এতদিনের ওয়েট, ঠিক হবে। চুজ এ নিউ, এটা নতুন কোনো রাস্তা না, তোমাকে চুজ করতে বলা হচ্ছে। তুমি যে পথে চলছো সেই পথটা সঠিক নয়, এটা তোমাকে বললাম যে তুমি যে পথে চলছো সেটা সেই পথটা সঠিক নয়, ঠিক আছে? With the next few month এটাকে চেঞ্জ করতে হবে, ভালোবাসতে হবে। রোম্যান্সের কার্ড, উইথ রোম্যান্স সাকসেস মানুষের লাইফে তখন আসে, হ্যাপি চেঞ্জেস মানুষের লাইফে তখন আসে যখন মানুষ নিজেকে ভালোবাসতে জানে।
ওকে ওকে ক্লিয়ার, অনেক ক্লিয়ার করে দিয়েছি, এর বেশি ক্লিয়ার করতে পারছি না, কারণ আর বসতে পারছি না। একসাথে চব্বিশ মিনিট পঁচিশ মিনিট হয়ে গেছে কথা বলছি, তো এবার একটু আমারও রেস্টের প্রয়োজন, তো এই অবধিই থাক। তো বাই বাই, রাধে রাধে।